আমরা চোর ডাকাত নই। আমাদেরকে যেভাবে গুলি, টিয়ার সেল, গ্রেনেড বোমা যেভাবে আমাদেরকে নিক্ষেপ করা হয়েছে, আমাদের প্রায় 70 জন ভাইকে আহত করেছে।
আপনি মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি কমানো হয়েছে।
সাম্প্রতিক সময় নানা আন্দোলনে নামেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। তার মধ্যে অন্যতম ছিল মোবাইল ফোন আমদানিতে শুল্ক কমানো। অবশেষে ক্রেতা সাধারণের কথা মাথায় রেখে মোবাইল ফোনের দাম ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে ডিউটি ২৫% থেকে কমিয়ে ১০% করেছে জাতীয় রাজস্ব বোর্ড।
আপনি মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি কমানো হয়েছে, সেটা আগে ছিল 25% কাস্টম ডিউটি, এখন দিতে হবে 10%।
একই সঙ্গে দেশীয় মোবাইল উৎপাদনকারীদের জন্য উপকরণ আমদানিতে শুল্ক ১০% থেকে কমিয়ে ৫% করা হয়েছে।
যারা এখানে ম্যানুফ্যাকচার করেন তাদের জন্য কাস্টমস ডিউটি যেটা আগে 10% ছিল সেটা 5% করা হয়েছে।
মোবাইল ফোন আমদানিতে শুল্ক ৬০% কমেছে। অন্যদিকে মোবাইল ফোন সংযোজনকারী প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ আমদানিতে কাস্টমস ডিউটি ১০% থেকে কমিয়ে ৫% ধার্য করা হয়েছে। এতে উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক ৫০% কমেছে বলে জানায় এনবিআর।
17%-এর মতো, 17.20, যেটা এখন তার মধ্যে 10% ছিল কাস্টমস ডিউটি, এখন কাস্টমস ডিউটি 10% থেকে নেমে 5% হবে।
এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারির ফলে ৩০,০০০ টাকার বেশি মূল্যের আমদানি হওয়া প্রতিটি পূর্ণাঙ্গ মোবাইল ফোনের দাম আনুমানিক ৫,৫০০ টাকা কমবে। ৩০,০০০ টাকার বেশি মূল্যের দেশে সংযোজিত প্রতিটি মোবাইল ফোনের দাম কমবে আনুমানিক ১,৫০০ টাকা। মোবাইল ফোন আমদানি এবং মোবাইল ফোন সংযোজন শিল্পের উপকরণ আমদানিতে উল্লেখযোগ্য পরিমাণ শুল্ক কমার ফলে সব ধরনের মোবাইল ফোনের মূল্য সর্বসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। সুতরাং দেশের নাগরিকদের পক্ষে ডিজিটাল সেবা গ্রহণ সহজতর হবে বলে আশা করছে সরকার। মালিহা চৌধুরী, AYNA television, Dhaka.